আজ যে রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করব, আলু দিয়ে শুধুমাত্র এই উপায়টা করে নাও, তোমাদের চেহারায় পাঁচ মিনিটে উজ্জ্বল নিখার নিয়ে আসবে। যদি তোমার skin অনেক বেশি ডাল হয়ে রয়েছে, কালো দাগ ছোপ হয়ে রয়েছে, চোখের নিচে কালো দাগ চলে এসেছে, স্কিনে একদম গ্লো নেই বা চেহারা রুক্ষ সূক্ষ্ম বেজান কালো হয়ে আছে, আর তুমি চাও তোমার চেহারা একদম ফর্সা উজ্জ্বল চকচকে হোক এবং সাথে সাথে তোমার ত্বক একদম দাগ ছোপহীন হোক, এই রেমেডিটা তোমার সব সমস্যা দূর করে দেবে।
গাইস, মাত্র পাঁচ মিনিটে তোমার ত্বক থেকে সমস্ত দাগ ছোপ দূর করে তোমার ত্বককে অনেক বেশি উজ্জ্বল, পরিষ্কার, চকচকে করে দেবে আজকের এই সহজ উপায়টি। মাত্র পাঁচ মিনিটে তোমার ত্বক থেকে দাগ ছোপ, ট্যানিং, পিগমেন্টেশনের দাগ, মেচেদার দাগ, এছাড়া ত্বকে ব্রণ ফুসকুড়ির দাগও কমাতে সাহায্য করবে আজকের এই উপায়টি। তাহলে শরীরে যে কোনো জায়গায় কালো দাগ ছোপ, যে কোনো প্যাচেস, যে কোনো স্পট কমাতে আজকের এই সহজ উপায়টা কিভাবে তৈরি করবে তাহলে চলো দেখে নিই।
কি করতে হবে, তোমার লাইফ থেকে মাত্র পাঁচ থেকে সাত মিনিট বের করে নেবে। তোমরা, আমি জানি তোমরা খুবই হয়তো ব্যস্ত রয়েছো, কিন্তু সেই ব্যস্ততম লাইফ থেকে পাঁচ থেকে সাত মিনিট তোমরা ত্বকের জন্য বার করতেই পারবে এবং আলু দিয়ে এই উপায়টা করে নাও। আমি জানি তোমরা দিনে এমন অনেক কাজ করো, কিন্তু ত্বকের জন্য মাত্র পাঁচ মিনিট বার করো আর আলু দিয়ে এই উপায়টি ত্বকে করে নাও। এটা করার পর তোমরা মাত্র পাঁচ মিনিটেই অনেক ভিজিবল রেজাল্ট দেখতে পাবে এবং স্কিনে ইনস্ট্যান্ট চেঞ্জ দেখতে পাবে। যাদের স্কিনে কিন্তু কিছু শ্যুট করে না, যাই লাগাও রেজাল্ট আসে না, তুমি যদি এই একটা স্টেপ তোমরা করে নিতে পারো, তুমি করে নিতে পারো এবং নিজের ফেসে লাগাও, তুমি একদম বেস্ট একশো পার্সেন্ট রেজাল্ট পাবে। আমরা যখন মার্কেট থেকে এক্সপেন্সিভ সব প্রোডাক্ট কিনি, সেগুলোর দাম কিন্তু আকাশ ছোঁয়া হয়। তো আজ যে রেমেডিটা বলছি ভালো করে শোনো, যা তোমাদের স্কিনে সব প্রবলেম দূর করে দেবে। সো এখানে আমি নিচ্ছি পট্যাটো, মিন্স আলু নিতে হবে। আলুতে সেই সব গুণাগুণ, সেই সব বেনিফিট থাকে যা আমাদের স্কিনকে ব্রাইট করে, ময়শ্চারাইজ করে দেয় এবং সাথে সাথে স্কিনে যদি কোনো রকম ইনফ্ল্যামেশন হয়ে যায় বা অ্যাকনে বা এই ধরনের ত্বকে যদি বেশি খারাপ হয়ে যায় ইনফ্ল্যামেশন হওয়ার ফলে, বা এই ধরনের ত্বক যদি খারাপ হয়ে যায়, সব ধরনের ইনফ্ল্যামেশনকে রিডিউস করে আস্তে আস্তে। তুমি জানো না যে এর মধ্যে এত জবরদস্ত বেনিফিট রয়েছে যাতে আমরা আমাদের চেহারাকে উজ্জ্বল করার জন্য, ফর্সা করার জন্য আলুকে ব্যবহার করছি। কারণ আলুতে ল্যাকটিক অ্যাসিড আছে, আর ল্যাকটিক অ্যাসিড আমাদের ত্বকে যত ডার্ক স্পট, দাগ ধাপ্পা রয়েছে, কালো ছোপ রয়েছে, সেগুলোকে রিমুভ করে এবং সাথে সাথে যাদের ত্বকে হাইপার পিগমেন্টেশনের দাগ রয়েছে, মেলাসমা হয়ে রয়েছে, ফ্রিকলস হয়ে যায়, সেই জিনিসগুলো শুধুমাত্র এই একটা ইনগ্রিডিয়েন্ট দূর করে দেয়। যেমনটা আমি বললাম, মন দিয়ে শোনো, সব প্রবলেম দূর হয়ে যাবে এই উপাদানটি দিয়ে। তো এখানে আমি আলুটা ছিলে নিয়েছি। আলুটা ছিলে নেওয়ার পর মাঝখান থেকে একটা স্লাইস কেটে নিতে হবে ছুরির সাহায্যে। দেখো মাঝখান থেকে আমি একটা স্লাইস কেটে বার করে নিচ্ছি গোল করে। সো এই স্লাইসটা কিভাবে ব্যবহার করবে দেখো, একটা আলুর শুধুমাত্র মাঝখান থেকে স্লাইস নিয়েছি এবং এতে নিয়েছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো আমাদের ত্বকে যে এক্সট্রা অয়েলটা রয়েছে সেটা কনজিউম করে নেয়, সাথে সাথে আমাদের ত্বকের সাইনটাকে ফিরিয়ে দেয়। যাদের ত্বকে একদমই শাইন থাকে না, একদমই গ্লো নেই, skin একদম ডাল হয়ে গেছে, চাহে তুমি যাই ইউজ করো না কেন তোমার কোনোভাবেই কাজ করেনি, তো তুমি এইভাবে শুধু এই উপায়টা করে নাও। এইভাবে হাফ টিস্পুন চালের গুঁড়ো এখানে আমি ঢেলে দিয়েছি। আর এরপর এটাও বলবো যে ত্বকে এটা অ্যাপ্লাই করবে কিভাবে, আর এর যে রেজাল্টটা আছে না দারুণ পাবে, তোমার skin একদম চেঞ্জ হয়ে যাবে ফার্স্ট ইউজ থেকেই, একশো পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি। এরপর এতে আমি সামান্য পরিমাণ মধু দিয়ে দেব। মধু আমাদের ত্বককে ময়শ্চারাইজও করবে, হাইড্রেটও করবে। আর যাদের হানি রেগুলার তোমরা ত্বকে যারা ইউজ করো তারা জানবে যে তাদের skin একদম বেবি টাইপ হয়ে যায় এই হানি ইউজ করার ফলে। যেরকম বাচ্চাদের সফট সাপল দাগহীন ত্বক থাকে সেরকমই ত্বক তোমাদের নজরে পড়বে, সেরকমই ফ্ললেস skin তোমরা পাবে, সেরকমই ফ্ললেস skin, সেরকমই ত্বক তোমাদের নজরে আসবে। তো এবার এটা কিভাবে অ্যাপ্লাই করবে সেটা বলি। সো এইটা এবার কিভাবে অ্যাপ্লাই করবে, খুবই মেজর একটা জিনিস, যেটা এটা কিভাবে ব্যবহার করবে বা কিভাবে লাগাতে হবে সেটা বলছি। তোমাকে এই স্লাইসটা যেটার ওপর এই ইনগ্রেডিয়েন্টগুলো দিয়েছিলাম এইভাবেই লাগাতে হবে ঘুরিয়ে ঘুরিয়ে ত্বকে। খুব বেশি হার্ডলি করবে না, একদম সফটলি করবে। এতে কি হবে, যত ব্ল্যাক হেডস রয়েছে, হোয়াইট হেডস আছে, অনেক বোনেরাই তোমরা কমেন্ট করো যে দিদি ব্ল্যাক হেডস হয়ে রয়েছে কিভাবে রিমুভ করব, বা হোয়াইট হেডস আছে skin এ কিভাবে রিমুভ করব। তো তোমরা যদি শুনছো আমার এই ভিডিওটা দেখছো, এইভাবে এই উপায়টা করো, এতে তোমাদের ব্ল্যাক হেডস ইনস্ট্যান্টলি রিমুভ হয়ে যাবে আর নোজ একদম ক্লিন হয়ে যাবে। সো মাস্ট এই স্টেপটা করবে। এইভাবে এটা তোমার গোটা ফেসে অ্যাপ্লাই করে নেবে। ফেসে অ্যাপ্লাই করে নিলে এতে তোমার skin এ ইনস্ট্যান্ট চেঞ্জ আসবে। আর যারা স্যালন পার্লারে গিয়ে skin পলিশ করাও তারা আর পার্লারে যাবে না, পার্লারে যাওয়া ছেড়ে দেবে। এইভাবে ম্যাসাজ করে দশ মিনিট ছেড়ে দেবো। দশ মিনিট পর জল দিয়ে পরিষ্কার করে নেব এবং তোমাদের ত্বক এরকমই চকচকে ঝকঝকে ফর্সা হয়ে যাবে। ইনস্ট্যান্টলি ব্রাইটনিং করে দেবে এটা এবং ত্বককে সঙ্গে সঙ্গে উজ্জ্বল করে দেবে। নাকের ব্ল্যাক হেডস হোয়াইট হেডস দূর হয়ে যাবে, ত্বকের পোর্সকে ক্লিন করে দেবে, ফলে ত্বক পরিষ্কার উজ্জ্বল হয়ে যাবে আগের থেকে। সপ্তাহে তিন থেকে চার দিন ব্যবহার করলেই দেখবে চোখের তলার কালি দূর হয়ে যাবে, ত্বকের দাগ ছোপ কমে যাবে। সো ট্রাই করো অবশ্যই।
So yeah guys, that's it for today. তোমরা রেমেডিটা তৈরি করো, কতটা রেজাল্ট পেলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভিডিওটা যদি হেল্পফুল হয় একটুও তাহলে অবশ্যই অনেক বেশি শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, একটা লাইক করে দিও। তো চলো আজকের জন্য এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। স্টে টিউন, টেক কেয়ার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।